হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা শিখব একাশি থেকে নব্বই পর্যন্ত পড়া এবং লেখা।
আট দশ এক একাশি। একাশি লেখার জন্য প্রথমে আমাদের একটি আট লিখতে হবে, তার পাশে একটি এক লিখতে হবে। আট দশ এক একাশি। আট দশ দুই বিরাশি। বিরাশি লেখার জন্য আমাদের একটি আট, তারপর একটি দুই লিখতে হবে। আট দশ দুই বিরাশি। আট দশ তিন তিরাশি। তিরাশি লেখার জন্য প্রথমে আমাদের একটি আট, তারপর একটি তিন লিখতে হবে। আট দশ তিন তিরাশি। আট দশ চার চুরাশি। চুরাশি লেখার জন্য প্রথমে আমাদের একটি আট এবং তারপর একটি চার লিখতে হবে। আট দশ চার চুরাশি। আট দশ পাঁচ পঁচাশি। পঁচাশি লেখার জন্য প্রথমে আমাদের একটি আট, তার পাশে একটি পাঁচ লিখতে হবে। আট দশ পাঁচ পঁচাশি। আট দশ ছয় ছিয়াশি। ছিয়াশি লেখার জন্য আমাদের একটি আট, তার পাশে একটি ছয় লিখতে হবে। আট দশ ছয় ছিয়াশি।
আট দশ সাত সাতাশি। সাতাশি লেখার জন্য প্রথমে একটি আট, তার পাশে একটি সাত লিখতে হবে। আট দশ সাত সাতাশি। আট দশ আট আটাশি। আটাশি লেখার জন্য প্রথমে আমাদের একটি আট, তার পাশে আরেকটি আট লিখতে হবে। আট দশ আট আটাশি। আট দশ নয় উননব্বই। উননব্বই লেখার জন্য আমাদেরকে একটি আট এবং তার পাশে একটি নয় লিখতে হবে। আট দশ নয় উননব্বই। নয় দশে নব্বই। নব্বই লেখার জন্য আমাদেরকে একটি নয় লিখতে হবে, তার পাশে একটি শূন্য দিতে হবে। নয় দশে নব্বই। আট দশ এক একাশি। আট দশ দুই বিরাশি। আট দশ তিন তিরাশি। আট দশ চার চুরাশি। আট দশ পাঁচ পঁচাশি। আট দশ ছয় ছিয়াশি। আট দশ সাত সাতাশি। আট দশ আট আটাশি। আট দশ নয় উননব্বই। নয় দশে নব্বই।